সুধী ভক্তবৃন্দ, তোমরা কয়েকদিন অপেক্ষা করেছিলে। আমি কিন্তু গেছিলাম একটি বাস্তুবিদ কাজে ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায়। সেখানে সেই সব কাজ সমাধানের পর অদ্য সকালবেলা আমি ফিরেছি। আজকে তোমাদের সাক্ষাতে কিছু কথা বলবো, তোমরা মন প্রাণ দিয়ে একটু শোনো। তোমরা নিশ্চয়ই জানো, সবার প্রথমে গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেবং পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরু কে হলো? সেই ওপরওয়ালা এক কৃষ্ণ নারায়ণ। নানা প্রকার নামে 108 তার নাম। যে যেভাবে তাকে ভজে সেভাবে তিনি তাকে আশীর্বাদপূর্বক সেবা করে থাকেন। তোমাদেরও উচিত সেই গুরুকে জানা এবং ভক্তা আধ্যাত্মিক বিষয়ে তোমাদের কিছু জ্ঞান সংগ্রহ করা। মানুষ জীবনে বহু প্রকার সুখ দুঃখ, যেমন নদীতে জোয়ার ভাটা হয়ে থাকে, সেইরকম মানুষের ওপরেও সুখ দুঃখের প্রভাব পড়ে।